আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমরাও বেশ ভালো আছি। তো এই তো দেখো আজকে বাজার করে নিয়েছি, মাসের বাজার। তো এবার একটু কম কম করেছি, যেহেতু বাজারে সমস্ত জিনিসের এত দাম, কি আর বলবো, <laughs> তারপরও বাঁচতে হবে এই আর কি। তো এর জন্য একটু কম কম করে একটু বাজার করে নিলাম, বেশি কিছু করতে পারি নাই। তো নিয়েছি এই তো চাল, পোলার চাল কিনেছি, চা পাতা, ডিম আর এই ডিটারজেন্ট পাউডার, তারপরে তেল। তো আমার ছেলে আমাকে সহযোগিতা করতেছে। আর এর এইটা হচ্ছে একদম খাঁটি গাওয়া ঘি, খুলনার থেকে আনিয়েছি, যে সাতক্ষীরার ঘি বলে যে, সেখান থেকেই। তো আমার দেবর মানে আরিয়ানের, আমার ছেলের তার চাচু পাঠাইছে। আমার ঘি শেষ হয়ে গিয়েছে, আমার সবসময় একটু ঘি প্রয়োজন হয় সব কিছুতেই। এই যেমন নুডলস রান্না করতে গেলে খিচুড়ি পোলাও তো লাগেই, তো এগুলাতে রান্না করলে আমার একটু ঘি দরকার, আমি সবসময় ঘি একটু ব্যবহার করি। আর আমার ছেলে এই তো কলম কিনে নিয়ে আসছে, তো ও গিয়েছিল ওর বাবার সাথে, কলম কিনে নিয়ে আসছে। এটাই ওই যে পরীক্ষার সামনে, তাই আগে থেকেই কিছু কলম টলম কিনে রাখলাম। দেখা যায় পরীক্ষার সময় কলম খুঁজে পাওয়া যায় না বা হারিয়ে ফেলে, এর জন্য একটু বেশি করে কলম কিনে রাখি। আর এই যে সাবান, ও আবার ডেটল সাবানটা খুব পছন্দ করে আমার ছেলে, এই জন্য একটু ডেটল সাবানও নিল। আর এই দেখো নুডলস, এই স্টিক নুডলসগুলো খুবই ভালো, কারণ একটা উপকার আছে, মানে যেটুক রান্না করব দুইটা তিনটা স্টিক এভাবে রান্না করলে হয়, মানে এক গুচ্ছা স্টিক করে থাকে তো এইগুলো। তো আর নিয়ে আসছে এই তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো আমার শেষ হয়ে গিয়েছে। আর এই হলুদের গুঁড়োগুলি খুবই ভালো, মানে একটা দোকান থেকে আমি নিয়ে আসি নিউ মার্কেটে, ওরা চোখের সামনেই মানে অনেক ভাঙায় মরিচ হলুদ এগুলো, তো ওখান থেকেই নিয়ে আসি। আর এই যে চিনি নিয়ে আসছি, লাল চিনি তো পাওয়াই যায় না, খুব কষ্ট, তাই লাল চিনি পেলাম নিয়ে আসলাম। আর এই যে তেল, তো এ যাই হোক এই আর কি আমার বাজার। আর বাজারে তো এখন পলিথিন দিচ্ছে না, দিচ্ছে নেটের ব্যাগগুলো, যদিও এগুলো অনেক উপকারী, কাজে আসে, প্লেট প্লেট মাজার জন্য, এইসবের জন্য খুব ভালো উপকার করে। তো এই দেখো এই তো হয়ে আমার বাজার এই মাসের টুকটাক অল্প অল্প করেই বাজার করলাম, বেশি কিছু করি নাই, যেটুক লাগবে সেটুকুই করলাম, ওভার কিছু করতে পারি নাই। সবসময় এক্সট্রা অনেক কিছু কিনে ফেলি, কিন্তু সেটা আর কেনা হয় না। তো যাই হোক এখন এই বাজারগুলো আমাকে গুছিয়ে রাখতে হবে। আর এখন তো সকালবেলা, তাই এই যে সকালবেলা আমি একটু কোরআন তেলাওয়াত শুনি, সবসময় ছেড়ে দেই, ভালো লাগে। আর এখন নাস্তা বানিয়ে নেব, এমনি অনেক বাজার নিয়ে আসছে, সেগুলো সব গুছানো আছে, সেগুলো গুছিয়ে নিয়েছে, তাই ওই নাস্তা বানিয়েছি পরোটা আর ডিম ভাজি, ডিম পোস্ট করে দিয়েছি, ভাজি না। আর ভাজি করতে পারি নাই আলু আসলে, মানে এখন আবার কাটবো ভাজি করার জন্য সময় নেই, এই আর কি, অনেক সময় হয়ে গিয়েছে। তোমাদের ভাইয়াও এখন অফিসে চলে যাবে, আর বাচ্চাকেও স্কুলে দিয়ে আসবে। যদিও আমার বাচ্চার স্কুল শুরু হয় সকালে না, ওদের বিকাল চারটায় ছুটি হয়, সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত, সরি সাড়ে তিনটা পর্যন্ত। তো যাই হোক এখন নাস্তাটা খেয়ে নিবে ওরা, খেয়ে ওরা যার যার কাজে চলে যাবে। আমরা সবাই এখন যার যার নাস্তাটা খেয়ে নিচ্ছি।
তো এই তো বেশি কিছু দিই না, আর দিব চা। চা দিয়ে পরোটা খেতে কিন্তু অনেক মজা। তাড়াহুড়াই সব কিছু করতেছে। আর আজকাল দিন দিন তো অনেক ছোট, বেলা ছোট, বেলার সাথে পারি না, তাড়াতাড়ি মনে হয় বেলা দৌড় দেয় এই আর কি। তো রান্নাবান্নাও করার বাকি আছে, যদিও বেশি কিছু রান্না রান্নাবান্না আজকে করব না, আজকে অল্প কিছুই রান্না করবো, যেহেতু কালকের অনেক রান্না আছে, ডাল আছে, ভাজি আছে, এর জন্য তেমন একটা কিছু না, শুধু একটা তরকারি রান্না করলেই আমার হয়ে যাবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখো আমার ছেলে, সে আবার ডিম মানে কুসুম ফাটিয়ে মানে শক্ত বানায় খাবে, এর জন্য সে তার তার নিজের ডিম কিন্তু সে নিজেই ভেজে নিয়ে আসে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সে আস্তে আস্তে করে একটু কাজ শিখতেছে। একটু না শিখলে তো হয়ই না, না হলে কি কি আর করার। সবে ছেলে মেয়ে আসলে কোনো কথা নাই, সবারই কাজ শেখা ভালো, এটা অনেক উপকার আসে, একদিন না একদিন তার এই কাজ কাজটা মানে শেখা থাকলে এই কাজটা অনেক উপকারে আসবে। তো এর জন্য আমার ছেলেকে আমি মোটামুটি কিছু হালকা পাতলা শিখিয়ে শিখিয়ে দেই, কারণ ছেলে হয়েছে তাতে কি হয়েছে, ও ও তোর করেই খেতে হবে নাকি, যখন একা একা যদি থাকতে হয় তাহলে থাকতে তো হবেই, যেহেতু পড়ালেখা যদি করতে হয়, যদি কোথাও হোস্টেলে বা কোথাও যাওয়া লাগে তখন তো নিজেরটা নিজেরই করা লাগে। তো এই আর কি। তো এ তো আমরা নাস্তাটা করে নিচ্ছি, খুব ভালো হয়েছে। কিন্তু সকালবেলা পরোটাগুলোকে বানিয়ে রেখেছি তো একটু ঠান্ডা হয়ে গিয়েছে, তাতে করার কিছু নাই, সবাই আমরা খুব ভালো করে আলহামদুলিল্লাহ মজা করে খাচ্ছি। তো এই তো আমার তো আবার ডিম পোস্ট একটু কুসুমটা কাঁচা কাঁচা থাকলে খুব ভাল লাগে, সেভাবেই আমি অবশ্য খাই। কিন্তু এদিকে আমার কর্তা সাহেব সে আবার এই ডিম পোস্ট মানে কাঁচাটা খেতে চায় না, তার একদম শক্ত ছেলের মতো লাগবে। তো এই তো এদিকে চা বানিয়ে নিয়ে আসছি, চা খেয়ে তো তোমাদের ভাইয়া সে অফিসে চলে যাবে, আর আমি এদিকে চা দিয়ে একটু পরোটা খেয়ে নিচ্ছি। তো ছেলে এদিক দিয়ে রেডি হচ্ছে স্কুলে যাবে, তো দুইজন বাবা ওর বাবা ওকে স্কুলে পৌঁছা দিবে, আর ছুটির সময় আমাকে গিয়ে আনতে হবে। তো এই দেখো একটু চা দিয়ে পরোটা খাচ্ছি, খেতে কিন্তু খুবই মজা। কে কে খাও কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে চা দিয়ে পরোটা খাও। এই খাবারটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, আর চাটা মাশাআল্লাহ অনেক ঘন করে একটু বানিয়েছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এদিকে চা খাওয়া শেষ হয়ে গেলে আমাকে রান্নাঘরে ঢুকতে হবে, <laughs> দুপুরের সব রান্নার আয়োজন করা করব এই আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ খেয়ে নিচ্ছি, আর একটু গল্প করে নিচ্ছি। <laughs> তো এই তো এখন আমি চাটা খেয়েই চলে যাব। আর তোমাদের ভাইয়াও এখন রেডি হয়ে গিয়েছে, সেও বিদায় নিচ্ছে, তাকে বিদায় দিয়ে।
তো বিদায় দিলাম তাকেও। আর এই তো এখন আমি চাটা শেষ করেই আমি রান্নাঘরে ঢুকে যাব। তো আগের থেকে আমার সব কোটা বাছা রেডি করা আছে, তেমন ঝামেলা নাই, মানে আমি তখনই আগের থেকে একটু সব কিছু কুটে কুটে রেখে দিয়েছি। তো আজকে রান্না করব ই মানে তোমার রুই মাছ আর বরবটি দিয়ে। আর এই দেখো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি তো আদা সরি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর দিয়েছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, তো আর একটু সামান্য আদা বাটা দিয়েছি।
স্বাদ।
দিয়ে ভালো করে এই যে নেড়েচেড়ে নিচ্ছি। তো আগেই তো বলেছিলাম আজকে বেশি কিছু রান্না নাই, শুধু একটু তরকারি রান্না করব। ডাল আছে, ভাজিও আছে, কালকে ডাল ভাজি সবই আছে। তো এখন অনেক কিছু যদি থেকে যায় আমি কোনো কিছু ফেলি না, সে সবগুলো <laughs> তারপরের দিন গরম করে সবাইকে খাওয়াই দেই, কারণ খুব মায়া লাগে আসলে এইসব জিনিস ফেলা তো উচিতই না, খাবার জিনিস, তাতে তো অনেক ই হয়, বরকত কমে যায়, আল্লাহও অনেক খুশি হন না। তো আর যেসব জিনিসপত্র এত দাম, এর জন্য আর ফালাইতেও খুব কষ্ট হয়। তো যাই হোক, কেন ফেলবো, সবাই এটা আবার গরম করে সবাই একসাথে খেয়ে নিই। যেমন ডাল রয়ে গিয়েছে আমার অনেক ডাল, সেই ডালটাও হয়ে যাবে, ভাজিও আছে। তো এই দেখো অল্প করে একটু তরকারি রান্না করলাম, বেশি রান্না করতে পারতেছি না, অল্প অল্প রান্না করি, তাও থেকে যায়, অল্প অল্প করে থেকে যায় এই আর কি। সব কিছু মিলে তারপরে একটা কিছু বানায় ফেলি, লটপটি যেই যেই হোক, একটু সবজি একটু ভাজি একটু যা থাকে ওগুলো দিয়ে আবার একটা কিছু বানাই নেই, তো সেটাও অনেক মজা হয়। কোনো সময় সব কিছু মিলে একটা ভর্তাও বানাই ফেলি। তো এই যাই হোক, এই তো রান্নাটা হয়ে গেছে। আর সবুজ সবুজ বরবটি দেখে খুব ভালো লাগছে। আর এখন তো শীতের সবজি চলে আসছে, যদিও শীতের সবজি এখনও আমার কেনা হয় নাই, তো কয়দিন পরেই হয়তো চলে আসবে বাসায়। তো আজ এখানেই বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।